পেয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচের এই আচারটা অসাধারণ হয়, অনেক মজা। প্রথমে আমি রসুন, পেয়াজ, কাঁচামরিচ ভালো করে ধুয়ে, রসুন পেয়াজ ছিলে ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে ফ্যানের নিচে শুকাইতে দিলাম। এরপর একটা কড়াইতে 3 কাপ সরিষার তেল দিয়েছি। এতে পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে আমি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি 5-6টা। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। আমি প্রায় 7-8টা শুকনা মরিচ দিয়েছি। এবার শুকনা মরিচ একটু ভাজা হয়ে গেলে এখানে আমি রসুন, পেয়াজ তেলে দিয়ে দিচ্ছি। সবগুলোকে একটু ভালো করে নাড়িয়ে নেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এখানে আমি সরিষা আর রসুন আমি বেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে সব মিক্স করে নিব। ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমি জিরা ভেজে রেখেছিলাম, ওগুলা গুঁড়া করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 3 চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিব 1 চামচ। এই আচারটা ফ্রিজে রেখে অনেক দিন যাবৎ খাওয়া যায়, খুবই মজা হয়। যত দেরি হয় তত অনেক স্বাদ বাড়ে। এই আচারটা খুবই মজা হয়, বানিয়ে 2-3 দিন রেখে তারপর খেলে অনেক ভালো লাগে। গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে, বিরিয়ানির সাথে এবং রুটি পরোটার সাথেও ভালো লাগে এই আচারটা। এটা আমি প্রায় সময় বানিয়ে থাকি। এরপর আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচ, পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিয়েছি 4 চামচ। চিনির পরিমাণটা টেস্ট অনুযায়ী দেওয়া যায়। বেশি যারা চিনি খায় তারা একটু বেশি, আমি একটু কম খাই তাই কম দিয়েছি। এরপর আমি তেঁতুল গুলে রেখেছিলাম পানি দিয়ে একটু বাটিতে, ওইটা মিক্স করে দিয়েছি এবং সাথে কাঁচামরিচগুলোও দিয়ে দিয়েছি। ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, কাঁচামরিচগুলোও দিয়ে দিয়েছি। এবার সবগুলো ভালো করে নাড়াইতে থাকবো যতক্ষণ না সিদ্ধ হয়। আমার রসুন পেয়াজ প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচটা একটু সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে রাখবো। এখানে একটু আমি চিনি দিয়েছিলাম, হাফ কাপ সিরকাও দিয়েছি, ওটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম।
এবার সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আমি আর একটু তেঁতুল গুলিয়ে ছিল, গুলানো ছিল, ওগুলোও দিয়ে দিয়েছি। টক মিষ্টি ঝাল খুবই মজা হয়েছে। বেশ কিছুক্ষণ রান্না করার পর এটা আমার আচারের ফাইনাল লুক, অনেক মজা হয়েছে।